ধনুরাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। জুলাই মাসের মাসিক রাশিফল ধনুরাশির জাতক জাতিকাদের কতটা শুভ কতটা অশুভ এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি বলবো ওভারঅল যদি বলা হয় তাহলে অবশ্যই মধ্যম কাটবে, ভালো তো অবশ্যই থাকবে, কিছু কিছু সমস্যাও থাকবে। তাই সম্পূর্ণ দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। শুধু অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখবেন। আমি কিন্তু বিস্তারিত আলোচনা করব। এই মাসিক রাশিফলগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা আগে থেকে জানতে পারবেন আপনার সময়টা কতটা ভালো কতটা খারাপ, গ্রহ আপনাকে কতটা সাপোর্ট করছে। কারণ গ্রহের গোচরের উপরে নির্ভর করেই কিন্তু এই মাসিক রাশিফলগুলো করা হয়। আর এই মাসিক রাশিফলগুলো করা হয় আপনাদের আগাম জানানোর জন্য, যেভাবে আপনারা কিন্তু তৈরি থাকতে পারেন। আর যদি আপনারা না জানেন তাহলে কি হবে, হয়তো এই মাসে এই শুভ সময় বা শুভ সুযোগ আপনার আসবে, আপনি অতটা গুরুত্ব দেবেন না, মিস করে ফেলবেন। আর যখন আপনি জানতে পারবেন না এই মাসটা আমার জন্য ভালো, তখন কিন্তু আপনি অ্যালার্ট থাকতে পারবেন, বা যারা অ্যালার্ট থাকে তাদের জীবনেই সাকসেস আসবে। কারণ গ্রহ নক্ষত্র বা ঈশ্বর আশীর্বাদ যেগুলো আমরা বলি, সেটা কিন্তু কোনো আপনাকে এসে মানুষ রূপে এসে আপনাকে হাত ধরে করিয়ে দেবে না, জাস্ট সময়টা বদলাবে। এই বদলানোর সময়টা আপনাকে ব্যবহার করতে হবে। আর আপনি যখন জানতে পারবেন যে এই সময়টা আমার ভালো, তখন সেগুলো কিন্তু আপনি গ্রহণ করবেন। আপনি যখন জানতে পারবেন না, আপনি মনে করবেন এর আগেও তো বহু এরকম চেষ্টা করেছি, বহু এরকম সুযোগ আসে, কিছুই আমার হয়নি, তা বাস নষ্ট হয়ে গেল। যে কারণেই মাসিক রাশিফল আপনি জানতে পারবেন, অ্যালার্ট থাকবেন। আপনার সঙ্গে যখনই সুযোগ আসবে বা একটা যোগাযোগ তৈরি হবে, সেগুলোকে লুফে নেবেন, দেখবেন আপনার জীবন সম্পূর্ণ বদলাবে। যেই কারণে এই আলোচনা আমরা করি এবং অনেক আগে থেকেই। তাহলে আসুন আগে দেখতে হবে যে এই জুলাই মাসে গ্রহের গোচর কি বলছে। গ্রহের গোচরের উপরে নির্ভর করে এই আলোচনাগুলো করা হয়, তাই গ্রহের গোচর কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। তারপরে কিন্তু আপনারা সমস্তটাই বুঝতে পারবেন যে হ্যাঁ, এই কারণে আমার এগুলো হচ্ছে। কারণ আমি সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করি। যারা সঠিকভাবে এই প্রোগ্রামটা দেখবেন এবং তাদের জীবনে অ্যাপ্লাই করবেন, ভাগ্য বদলাবে। যারা টাইম পাস মনে করে দেখবেন, কোনো রকম নিজের সাথে অ্যাপ্লাই করবেন না, তাদের জীবনে খুব একটা সফলতা আসবে না। আপনার যতই আমি রাশি বলি না, আপনার রাশি থাকবে আর আপনি সব পাবেন, একদম ভুল কথা। আপনার রাশি থাকবে, আপনার চেষ্টা থাকবে, আপনার গ্রহ সাপোর্ট করবে, অনেক কিছু মেলাতে হয়, তারপরে কিন্তু আপনার সাথে মিলবে। অনেক লোকেরই এটা দাবি, আমার রাশি আছে, এগুলো তো আমি পাবো, একদম না। রাশি থাকলেই হবে না। অনেক সময় কি হয়, ঠিক আপনার এরকমই দাবি থাকে যে আমার রাশি আছে আমি পাবো, আবার পেয়েও যান। সেগুলো কি বলুন তো, আমাদের জানতে অজান্তে গ্রহের সাপোর্ট আপনার হয়ে যায়, তাই মিলে যায়। সেইভাবে যে সকলের সাথে মিলবে তা কিন্তু নয়। সকলের সাথে যখনই মিলবে তখন তারা তাদের জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখে নিতে হবে, তখন আপনারা মিলিয়ে নিতে পারবেন। কিন্তু অটোমেটিক হয়তো খুব অল্প মানে জাতক বা জাতিকার সাথে মিলবে, জানতে অজান্তে গ্রহ যখন ভালো থাকবে, কিন্তু সকলের সাথে কিন্তু একদম না। এছাড়াও এই যে মাসিক রাশিফলগুলো করা হয় এগুলো সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করা হয় না। যার যার সব সঠিক থাকবে তার তার সাথে মিলবে, যার সঠিক নেই তার কিন্তু মিলবে না। সে সঠিক করে নিতে পারবে, সেটা পরের প্রশ্ন। এবার আসুন আগে দেখি এই জুলাই মাসে গ্রহের গোচর কি বলছে। প্রথমেই আমি বলবো সাত জুলাই শুক্র গ্রহ সে কিন্তু রাশি পরিবর্তন করবে কর্কট রাশিতে। আবার বারো জুলাই মঙ্গল গ্রহ মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে প্রবেশ করবে। এরপর ষোলো জুলাই রবি মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। আঠেরো জুলাই বুধ সে রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এছাড়াও এই মাসে বেশ কিছু রাজযোগও তৈরি করবে। কি কি রাজযোগ আমি কয়েকটা বলবো, কারণ সব বলতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে, আপনাদের ধৈর্য নেই। এই আট দশ মিনিটের ভিডিও আপনারা তাও কেটে কেটে দেখেন। দেখুন, প্রথমত লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, ধনযোগ তৈরি হবে এবং ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে। এছাড়াও আরও শুভ যোগ কিন্তু থাকছে এই জুলাই মাসে, যে কারণে কম বেশি কিন্তু প্রত্যেকেরই ভালো কাটবে, তবে সম্পূর্ণ ভালো সকলের হবে না। যেরকম আমি এখন ধনুরাশি নিয়ে বলছি, ধনুরাশির কিন্তু মধ্যম, ভালো এবং মন্দ মিশিয়ে কাটবে। আপনি চাইলে কিন্তু মন্দটাকে আউট করে দিতে পারেন, ভালোটাকে লুফে নিতে পারেন, সম্ভব। যে কারণে মাসিক রাশিফল আপনি আগে থেকে যখন জানতে পারবেন আপনার এই প্রবলেমগুলো হতে পারে, এড়িয়ে যাবেন। আর যখনই বুঝবেন এইগুলো আমার ভালো, লুফে নেবেন, হয়ে গেল। তাহলে আসুন প্রথমেই আমি দেখি আর্থিক পরিস্থিতি কি হতে পারে। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিকটা কিন্তু যথেষ্ট যথেষ্ট মজবুত থাকবে। আপনার আয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। ইনকামের দিক থেকে কোনো সন্দেহ নেই যে আপনার বৃদ্ধি পাবে। আপনার যা ইনকাম তার থেকে অনেক বেশি ইনকাম আপনার হবে, যে কোনো দিক থেকেই হোক না কেন। আপনি চাকরি করুন বা ব্যবসা, কোনো না কোনো যোগাযোগের মারফতে আপনার কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে, যে কারণে আপনি কিন্তু অনেকটাই ভালো থাকতে পারবেন আর্থিক দিক থেকে। কারণ এটাই কিন্তু আপনার সঙ্গে ঘটবে এই জুলাই মাস। তাই চোখ কান খোলা রাখতে হবে, যদি সুযোগ আসে গ্রহণ করতে হবে। নতুন কোনো বিজনেস বা ব্যবসা আইডিয়া পেলে ঝাঁপিয়ে পড়তে হবে, কারণ সঠিক আপনার জন্য এই সময়টা। আমি আবারও বলবো, এই আলোচনার উপরে নির্ভর করে আপনার সাথে সম্পূর্ণ রিস্ক নেবেন না। তার আগে আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে নেবেন। অনেকেরই প্রশ্ন থাকে যে তাহলে আমার এই জুলাই মাস আমার রাশি আছে, এইগুলো হবে তো? সেগুলো নির্ভর করবে আপনার জন্মছক বা হস্তরেখার উপর। দেখুন, প্রত্যেকের জন্মছক বা হস্তরেখা এক হয় না, রাশি তো এক হতেই পারে। প্রত্যেকের কেন, কয়েক হাজার কোটি জাতক জাতিকাদের সেম রাশি, কিন্তু তাদের পার্সোনাল জন্মছক বা হস্তরেখা আলাদা আলাদা, তাই সবার সাথে কিন্তু মিলবে না। যাদের সব ঠিকঠাক থাকবে তাদের সাথেই মিলবে, যাদের ঠিকঠাক থাকবে না মিলবে না। এগুলো আপনার দায়িত্ব একটু মিলিয়ে নেওয়া। তাই আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী থাকছে এই জুলাই মাস। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য ভালো থাকছে। স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশনের কারণ কিন্তু নেই, আপনার স্বাস্থ্য যথেষ্ট পজিটিভ থাকবে, কিন্তু শরীরের যত্ন নেবেন। আপনি যদি মনে করেন আমার স্বাস্থ্য ভালো আছে, আমি কিছু করব না, অটোমেটিক সব আমার হয়ে যাবে, একদম না। যা খুশি করব, যা খুশি খাবো, একদম না। স্বাস্থ্যের যত্ন নেবেন, তাহলে এই ভালোটা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন। আর যদি আপনার ভালো আছে বলে যেভাবে খুশি চলেন, খারাপ হতে কিন্তু সময় নেবে না। তাই স্বাস্থ্য ভালো আছে বলে একদম ক্যাজুয়াল থাকবেন না, শরীরের যত্ন নিন, যথেষ্ট ভালো থাকবেন, এটা কিন্তু বলা যেতেই পারে। এবার আসুন বেকার। দেখুন, বেকারত্ব কিন্তু দূর হতে পারে, তবে আপনার অনেক পরিশ্রমের পর খুব ভালো রেজাল্ট এই মাসে কিন্তু থাকছে না জুলাই মাসে। তবে আপনি যদি একদম চেষ্টা করতে থাকেন তাহলে লাস্টের দিকে কিন্তু ভালো খবর আপনি পেতেও পারেন। তবে আপনি যদি মনে করেন যে না, আমি বেকারত্ব নিজে নিজেই দূর করব, অর্থাৎ আমি একটা ব্যবসা করব, সেটাই সাকসেস আসতে পারে। চাকরির জায়গাটা কিন্তু একটু চাপের বিষয় হয়ে যাবে। চাকরি কিন্তু আপনার এই মুহূর্তে অনেক চেষ্টার পরে নাও হতে পারে, তাই চেষ্টা চালান, লাস্টের দিকে হতেও পারে, খুব শিওরিটি নেই। তবে বেকারত্ব দূর যদি নিজে করতে চান, ব্যবসা করুন, সাকসেস সফলতা পাবেন, এটা আপনি ট্রাই করতে পারেন। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যদি বলি তাহলে বলবো ভালো তো থাকবে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝিও হতে পারে, তৃতীয় কোনো ব্যক্তির আগমন হয়ে যেতে পারে, যেখানে দাঁড়িয়ে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের মনোকষ্ট বাড়তে পারে। এর জন্য কি করতে হবে, আগে থেকে অ্যালার্ট থাকুন, তাহলে এগুলো কিছুই ঘটবে না। আমি যেটা বলেছি, ধরুন আপনি জানতে পারলেন আপনার বাড়িতে চুরি হবে, বসে থাকবেন, পাহারা দেবেন, চোর আসলেও কিছু করতে পারবে না বা পালিয়ে যাবে। তাই আপনি এখন জানলেন যে আপনার সংসারে এগুলো হতে পারে, ছোটোখাটো সমস্যা, অ্যালার্ট থাকুন, কিছুই হবে না। ওগুলো ঘটতেই হবে তার কোনো মানে নেই যে ইনি বলেছে এটা আমার জীবনে ঘটবে বা আমার বাড়িতে ঘটবে না, আপনি এড়িয়ে যেতে পারেন যদি শুনেন। এই যে জানলেন এড়িয়ে যেতে পারেন, আর না জানলে এগুলো কিন্তু ঘটবে। ঘটবে না বলে যে প্রেডিকশন সঠিক না, এটা কিন্তু একদম না। দেখবেন সিসি ক্যামেরা লাগানোর পরে বলা হয় যে আপনি সিসি ক্যামেরার আওতায়, মানে কি যারা খারাপ কাজ করবে তাদেরকে সতর্ক। ধরুন তারা সতর্ক না করলো, তারা খারাপ কাজ করে বেরিয়ে গেল, কিচ্ছু হবে না সিসি ক্যামেরা ফুটেজ দিয়ে, তাই ওটা ঘটবেই, এটা বললে ঘটবে না। তাই আপনার জীবনেও তাই। এই যে স্বামী স্ত্রীর মধ্যে যেটা বললাম, ভুল বোঝাবুঝি হতে পারে, তৃতীয় ব্যক্তির আগমন হতে পারে, আপনি অ্যালার্ট থাকলে এটা আটকাতে পারবেন। এবার যেটা বলবো, লাভ রিলেশন কি থাকবে? দেখুন, লাভ রিলেশন কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আপনারা চটিয়ে প্রেম করতে পারেন, আপনারা কোনো সিদ্ধান্ত নিতে পারেন, বিবাহ পর্যন্ত করবেন, একদম সঠিক ডিসিশন। আপনাদের জন্য জুলাই মাস যথেষ্ট ভালো, তাই ঝাঁপিয়ে পড়ুন। আপনার বাড়িতে জানাবেন, জানিয়ে দিন, বিবাহ পর্যন্ত নেবেন, আলোচনা সেরে ফেলুন। যথেষ্ট পজিটিভ থাকছে এই জুলাই। তাই আপনারা যারা প্রোগ্রামটা দেখছেন তাদের একটা কথাই বলবো, সবার আগে আপনাদের জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেখবেন যে এই জুলাই মাসে আপনার যেগুলো বলা হলো ভালো মন্দ, এগুলো কতটা মিলবে জানতে পারবেন। অর্থাৎ শুক্র, বুধ, মঙ্গল, রবি এই গ্রহগুলো ভালো থাকলে সবটাই মিলবে, যদি খারাপ থাকে নাও মিলতে পারে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।